তুমি নিজে কেছেনো কোথায় যায় একজন সেনা মানুষের কাছে যায় ইসলামের আরেক নাম হচ্ছে ভালোবাসা আরে ভালোবাসা যদি পেতে চাও তুমি একজন ফকিরের কাছে যাও বাবা তুমি আগে আহলে বায়াত গ্রহণ করো বায়াত যে গ্রহণ না করছে এই পরিপূর্ণ মুসলমানই না কোরআনে আল্লাহ বলেন ওয়াবতাকুইলাই হিল ওয়াসিলা আর পেয়ে গেছে একটা আয়াত আল্লাহ উসিলা ধরতে বলছে এখন উসিলাকে পিশাবের ধরে তো পিশাব কারা ধরবে হাই এই ওসিলা শব্দের তাফসিরে তাফসির ইবনে কাসির তাফসিরে কুর্তুবী সহ সমস্ত তাফসিরের কিতাবগুলো দেখেন সেখানে যে তাফসির লেখা হয়েছে এই ওসিলা বাংলা ওসিলা না এখানে ওসিলা আল্লাহ আরবিতে বলছেন আল্লাহর ভাষা এটার ব্যাখ্যা হলো ইবাদত বন্দেগী করে আল্লাহর নৈকট্য অর্জন করার চেষ্টা করো আর আমরা আসলে মনে কিছু করেন আমি একটা কথা সবসময় বলি যে আমাদের মতো যে সমস্ত দেশগুলোতে নানারকম মানুষ অভাবে অনটনে দুর্নীতি এবং অনিয়ম বেশি হয় সে দেশের সামনের দুয়ার দিয়ে কিছু হয় না সবই পিছনের দুয়ার দিয়ে হয় ঠিক না ঠিক আপনি রেলের টিকিট কাটতে যাবেন ঈদের আগ দিয়া টিকিট নাই কাউন্টারে টিকিট নাই পিছনে আস পঞ্চাশ টাকা বাড়াই দিলে আস ঠিক না ঠিক আপনি এটা কাজে যাবেন কোন অফিস আদালতে নাই নাই সারের টেবিলে এটা নাই পিছন দিয়ে গেছেন আপনারা পিয়ন বলবো এদিকে আসেন সেখানে আস ঠিক না ঠিক তো লোক ধরলে সবই হয় লোক ধরা ছাড়া কিছু আমরা মনে করি কে আমতে এটা চলবে এই জন্য আমল টামল করে খিলা হবে ভাই এগুলো দিয়ে কাজ না পিঠ ধরো সে পার করে দিবে ওই পীর মগরুর নিচে পড়বে আপনি মগরুর নিচে পড়বে কারণ আল্লাহর সামনে কে ময়দানে নবীরা সেখানে অস্তিত্ব থাকবে আপনার পীর কোথ থেকে সুপারিশ করবে যার যার আমল তার একমাত্র বাঁচার অবলম্বন অতএব এ কথা ঠিক না যে পীর ধরলে বা ওসিলা ধরলে সে নাজাত করে দিবে অনেকে আছে দেখবেন বিশেষ করে বড় বড় ব্যবসায়ীরা আছে বাংলাদেশে বড় বড় নাম করা কিছু পীর আছে এদের মরিদ সব বড় লোক বড় লোক দেখবেন এই বড় লোক মরিদ গুলো ব্যাকল পিসাব অবশ্য সে যার কারণে পিসাব এমন সিস্টেম করে যে হাদিয়া তোফা সব আমার কাছে নিয়ে আসো তোমার আখারে আমি দেখবো টেনশন নেই এমন দোয়া করে দিব জান্নাত পার করে আল্লাহ জান্নাতের করে মাটির তলে ভরে দিব এরকম আছে না নাই অনেক রোগ নামাজ কালাম পড়ে না এবাদত বন্দিগি নাই পিসাব হাদিয়া দেয় আপনাদের কুমিল্লার একটা ঘটনা আমার ঢাকায় এক লোক বলছিল অনেক আগে আল্লাহ জানে সত্য মিথ্যা ঘটনা শুনছি আর কি বলে যে এক লোকের নামাজ পড়তে বলে আমি মোল্লারা দাম দেই না কয় নামাজ পড়তে আসো কয় আমি নামাজ পড়তে আমি মোল্লারা দাম দেই না মানে মোল্লা পার করে দিব দাম দেই চাঁদা দেই আখের হাতে মোল্লার বাপের ক্ষমতা আছে কি আমাদের ময়দানে আল্লাহর কাছ থেকে ছুটানোর মোল্লার নিজে অস্থির থাকবে কে ময়দানে সবাই সবাই কি এনফসি এনফসি করবে আপনার আমল একমাত্র আপনার অবলম্বন অতএব এই সমস্ত ভিত্তিহীন কথায় কান দিবেন না